আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বাদশ অধ্যায় মহাকাশ ও উপগ্রহ নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে কিন্তু তোমাদের একদম সুন্দরভাবে একদম ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তুমি এইখান থেকে এই অধ্যায়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে মহাকাশ ও উপগ্রহ, প্রথমে আমাদের কি জানতে হবে, মহাকাশ কি এবং উপগ্রহ কি। অর্থাৎ আমরা কিন্তু জানি যে গ্রহ গ্রহের চারদিকে কেন্দ্র করে কক্ষপথে যে ঘোরে তাকে আমরা উপগ্রহ বলি, এবং মহাকাশ কাকে বলে এটা কিন্তু আমরা এখানে এগুলো যদি পড়ি তাহলে কিন্তু বিস্তারিতভাবে জেনে যাব। তো চলো শুরু করা যাক। দিনের বেলা আকাশের দিকে তাকালে আমরা সূর্য দেখতে পাই, অর্থাৎ দিনের বেলা যদি আকাশের দিকে তাকাই আমরা কিন্তু সূর্যকে দেখতে পাই। রাতের মেঘমুক্ত আকাশ আমাদের বিস্মিত করে। রাতের আকাশে থাকে চাঁদ ও মিটমিট করে জ্বলা অসংখ্য তারা। এদের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। আমাদের মাথার উপর রয়েছে অনন্ত আকাশ, সীমাহীন ফাঁকা জায়গা বা মহাকাশ। অর্থাৎ কি বলা হয়েছে, যদি আমরা দেখি যে আমাদের দেখো ভূপৃষ্ঠ থেকে যে উপরের দিকে যে আমরা আকাশটা দেখতে পাই সেটাই কিন্তু মহাকাশ। সূর্য, চন্দ্র, চাঁদ, গ্রহ, তারা, মহাকাশ, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদি দেখা না দেখা সব কিছুকে নিয়ে মহাবিশ্ব। অর্থাৎ যেখানে আমাদের এই সূর্য কিংবা হলো মহাকাশ, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির সমাবেশ, সেটাই হলো আমাদের মহাবিশ্ব। মহাবিশ্বের সকল কিছুকে বলা হয় নভোমণ্ডলীয় বস্তু। অর্থাৎ সকল কিছুকে, মহাবিশ্বে অবস্থিত সকল বস্তুকে কি বলা হয়, নভোমণ্ডলীয় বস্তু। এই অধ্যায়ে আমরা মহাবিশ্ব নিয়ে আলোচনা করব, এই যে মহাবিশ্ব নিয়ে আলোচনা করব। তো এখানে দেখলে কিন্তু আমাদের রাতের যে একটা চাঁদ সেটা আমরা দেখতে পাচ্ছি, রাতের আকাশ। তারপরে যদি আমরা পার্ট একে যাই তাহলে কি আছে, মহাকাশ বা স্পেস। তাহলে কি আমরা আকাশের দিকে তাকালে দূর দূরান্তের অনেক বস্তু দেখতে পাই। দিনের আকাশে সূর্য, রাতের আকাশের গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ইত্যাদি আমাদের চোখে পড়ে। আমরা যদি দূরবীক্ষণ দিয়ে আকাশের দিকে তাকাই আরও অনেক কিছু দেখতে পাই। বৃহস্পতি গ্রহ তার উপগ্রহ সহ উজ্জ্বল জ্বলজ্বল করতে থাকে। গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে জায়গা ফাঁকা থাকে তাকে বলা হয় মহাকাশ বা মহাশূন্য। অর্থাৎ যদি আমরা এটা বুঝি, এখানে ধরো এটা সূর্য, এটা চাঁদ, এর ভিতরে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা যে জায়গাটা আছে সেটাই হলো আমাদের মহাশূন্য বা মহাকাশ। মহাকাশের দিকে তাকালে আমরা যেসব বস্তুকে দেখতে পাই তাই হলো পদার্থ, যেমন আমাদের পৃথিবী। অর্থাৎ সূর্যকেও তাহলে আমরা একটা পদার্থ বলতে পারি, আবার পৃথিবীকেও একটা পদার্থ বলতে পারি, কারণ এটা কি মহাকাশ বা মহাবিশ্বের অন্তর্ভুক্ত। তারপরে কি আছে, মহাকাশ বা মহাশূন্যের শুরু কোথা থেকে, অর্থাৎ শুরু কোথা থেকে, এই মহাকাশ বা মহাশূন্যের শুরু কোথা থেকে।
পৃথিবীর বায়ুমণ্ডল পৃথিবীর সাথে মহাকাশে ঘুরছে, এজন্য বায়ুমণ্ডলকে মহাকাশের অংশ হিসেবে বিবেচনা করা হয় না, একে পৃথিবীর অংশ হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ এই যে যে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল যদি আমরা একটু পেন নিয়ে দেখাই, এই যে বায়ুমণ্ডলটা কি পৃথিবীর সাথে আবর্তন করে ঘুরছে, এজন্য মহাকাশে ঘুরছে, এজন্য বায়ুমণ্ডলকে কি মহাকাশের অংশ বলা হয় না, একে পৃথিবীর অংশ হিসেবে বিবেচনা করা হয়। তাহলে কোথা থেকে বায়ুমণ্ডলের শেষ এবং মহাকাশের শুরু? অধিকাংশ বায়ুমণ্ডল পৃথিবীর বেশ কাছাকাছি, অর্থাৎ অধিকাংশ বায়ুমণ্ডল কি পৃথিবীর বেশ কাছাকাছি, এখানে তাই বলা হয়েছে। তারপরে যদি আমরা দেখি এখানে বেশ কাছাকাছি, পৃথিবীর পৃষ্ঠ থেকে দূরত্ব যত বাড়তে থাকে বায়ুমণ্ডল তত হালকা হতে থাকে, অর্থাৎ পৃথিবী থেকে যতই বাড়বে এই যে দূরত্ব পৃথিবীর পৃষ্ঠ থেকে তত কি বায়ুমণ্ডল হালকা হতে থাকবে, হালকা হতে থাকবে। এবং একশো ষাট কিলোমিটারের পর বায়ুমণ্ডল থাকে না, অর্থাৎ একশো ষাট কিলোমিটার পর থেকে এই বায়ুমণ্ডল থাকে না বললেই চলে। অধিকাংশ বিজ্ঞানী মনে করেন পৃথিবী থেকে একশো ষাট কিলোমিটার উচ্চতায় বায়ুমণ্ডলের শেষ এবং মহাকাশের শুরু। অর্থাৎ কি এখানে কি বলা হয়েছে যে একশো ষাট কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল থাকে না, আর আর এই একশো ষাট কিলোমিটারের উচ্চতার পর থেকে বায়ুমণ্ডলের শেষ এবং মহাকাশের শুরু। তারপরে যদি দেখি মহাকাশ কতদূর বিস্তৃত, মহাকাশের কি কোনো সীমা আছে? একসময় মানুষ ভাবতো মহাকাশের সীমা আছে, তারা ভাবতো যত দূর পর্যন্ত সবচেয়ে দূরের বস্তুটি তারা দেখতে পায় সে পর্যন্তই মহাকাশ বিস্তৃত। আমরা মহাকাশ বক্রাকৃতির পরবর্তীতে দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর মানুষ তার দৃষ্টিসীমার বাইরের অনেক গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি দেখতে পেল। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, মহাকাশ কত দূর পর্যন্ত বিস্তৃত, এই একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে মানুষ আগে কি ভাবতো, মানুষ ভাবতো কি একসময় মহাকাশের সীমা আছে, তারা ভাবতো দূর পর্যন্ত তারা চোখে, তার চোখে যে দূর পর্যন্ত যে বস্তুটা তারা দেখতে পাচ্ছে সেই বস্তুটার পরে আর কিছুই নেই, সে পর্যন্ত মহাকাশ বিস্তৃত এবং মহাকাশ কি বক্রাকৃতি। কিন্তু যখন দূরবীক্ষণ যন্ত্র যে আবিষ্কার হলো, তখন আবিষ্কারের পর মানুষের দৃষ্টিসীমার বাইরের অনেক গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি তারা দেখতে পেল এবং তখন কি, তখন তারা বুঝলো না আসলে মহাকাশ তার চেয়েও অনেক বড়, অর্থাৎ আরও বিস্তৃত। তারপরে কি আছে যদি আমরা দেখি, এবারে মহাকাশ শেষ, এবার মহাবিশ্ব শুরু। মহাবিশ্ব, ইউনিভার্স। মহাবিশ্ব কি? সৃষ্টি জগতে যা কিছু আছে তা সব কিছু নিয়েই মহাবিশ্ব। ক্ষুদ্র পোকামাকড় ও ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি বা দেখা না দেখা সব কিছু নিয়েই মহাবিশ্ব। মহাবিশ্ব যে কত বড় কেউ জানে না, কেউ জানে না মহাবিশ্বের আকার বা আকৃতি কেমন। অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের শুরু ও শেষ নেই, তবে কেউ কেউ এখনও বিশ্বাস করেন মহাবিশ্বের আকার ও আকৃতি আছে। মানুষ প্রতিনিয়তই মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে, অর্থাৎ মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে, তবু এর অনেক কিছুই এখনও অজানা রয়ে গেছে। অনেক কিছু অজানা থাকলেও বিজ্ঞানীরা এটা স্পষ্ট জানতে পেরেছেন মহাবিশ্বের কোনো কোনো অংশে বস্তু বা পদার্থের উপস্থিতির জন্য অন্য অংশের চেয়ে বেশি। যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়েছে তাদের বলা হয় গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। গ্যালাক্সি হলো গ্রহ ও নক্ষত্রের এক বৃহৎ দল। আমাদের বাসভূমি পৃথিবীতে যে গ্যালাক্সি অবস্থিত তার নাম ছায়াপথ বা মিল্কি ওয়ে। অর্থাৎ কি দেখো, যদি আমরা একটু বুঝি তাহলে এখানে কি আছে যে যেসব পদার্থ বা বেশ বস্তু, মানে ধরো এটা একটা মহাকাশ, যদিও বা এতটুকু মহাকাশ না, কিন্তু ধরো মহাকাশ এটা এখানে এরকম ফাঁকা ফাঁকা জায়গায় ছড়ানো আছে, কিন্তু এক জায়গায় দেখা গেল অনেক বেশিভাবে জড়ো হয়ে বা ঘনীভূত হয়ে আছে, অর্থাৎ এই জায়গাটুকু বেশি ঘনীভূত হয়ে আছে। তো এই ঘনীভূত হওয়ার ওই জায়গাটাকে আমরা কি বলতে পারি? গ্যালাক্সি বলতে পারি। সেই জায়গাটাকে কি গ্যালাক্সি বলতে পারি, সেই জায়গাটাকে আমরা গ্যালাক্সি বলতে পারি। তারপরে কি, গ্যালাক্সি হলো গ্রহ এবং নক্ষত্রের একটি বৃহৎ দল। এই যে বৃহৎ দল, এই যে একটা গ্রহ নক্ষত্র, ধরো এটা একটা গ্রহ নক্ষত্র, এটা একটা বৃহৎ দল হলো এই গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। আমাদের বাসভূমি পৃথিবীতে যে গ্যালাক্সি অবস্থিত, অর্থাৎ আমাদের বাসভূমি পৃথিবী, ধরো এর মধ্যে একটা পৃথিবী, এই পৃথিবীটার যে গ্যালাক্সিতে অবস্থিত সেটি হলো ছায়াপথ বা মিল্কি ওয়ে। তারপরে কি আছে, এরকম কোটি কোটি গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে, যেখানে রয়েছে কোটি কোটি নক্ষত্র, অর্থাৎ মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি আছে এবং গ্যালাক্সির মধ্যে রয়েছে নক্ষত্র। গ্যালাক্সি মহাকাশ থেকে ঘুরে বেড়ায়, অর্থাৎ গ্যালাক্সিগুলো মহাকাশেই ঘুরে বেড়ায়। গ্যালাক্সির নক্ষত্রগুলোকে যত কাছাকাছি মনে হয় আসলে তা নয়, এরা পরস্পর থেকে অনেক দূরে, অর্থাৎ নক্ষত্রগুলো একটি গ্যালাক্সির নক্ষত্রগুলো যত কাছাকাছি মনে হয় আসলে তা নয়। এদের মধ্যকার দূরত্ব কত সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। আমরা জানি আলো এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ যেতে পারে, অর্থাৎ আলো এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ যেতে পারে। পৃথিবী ও সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব সেটা হলো পনেরো কোটি কিলোমিটার। তারপরে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় আট মিনিট বিশ সেকেন্ড। অন্যদিকে সূর্য থেকে এর সবচেয়ে নিকটবর্তী নক্ষত্র আলফা সেন্টরিতে আলো পৌঁছাতে সময় লাগে চার বছরের চেয়েও বেশি। অর্থাৎ দেখো এখানে কি আছে, আট মিনিট বিশ সেকেন্ডে পৃথিবীতে কি আমাদের আলো আসে সূর্য থেকে পনেরো কোটি কিলোমিটার দূরত্বে আট মিনিট সময় লাগে, কিন্তু এর যে নক্ষত্র অর্থাৎ নিকটবর্তী নক্ষত্র সূর্য থেকে সেন্টরিতে কি পৌঁছাতে সময় লাগে চার বছরের চেয়ে বেশি। এবারে দেখো একটা নক্ষত্র থেকে অন্য দূরবর্তী নক্ষত্রে আলো পৌঁছাতে সময় লাগতে পারে কয়েক মিলিয়ন বছর, অর্থাৎ সেই আলোটা পৌঁছাতে সময় লাগে কয়েক মিলিয়ন বছর। এই তিন লক্ষ কিলোমিটার পথ এক সেকেন্ডে গেলেও কি কয়েক মিলিয়ন বছর সময় লাগে, তার মানে কতটা দূরে। আর আমাদের মহাকাশ নক্ষত্র মধ্যবর্তী দূরত্ব কত বিশাল এবং মহাবিশ্ব কত বড়, অর্থাৎ বড় না এটা বিশাল, কারণ এত বড় যে এত সময় লাগবে যে কয়েক মিলিয়ন বছর সময় লেগে যাবে।
সৌরজগৎ মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা মিল্কি ওয়ে নামক গ্যালাক্সির অন্তর্গত। পৃথিবী থেকে নক্ষত্রগুলোকে মিটমিট করে জ্বলতে দেখা যায়। নক্ষত্রগুলো প্রত্যেকে এক একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড বলে এদের সবারই আলো উত্তাপ আছে। মহাবিশ্বের নক্ষত্রগুলোকে তাদের আলোর তীব্রতা অনুসারে লাল, নীল, হলুদ ইত্যাদি বিভিন্ন বর্ণে ভাগ করা হয়েছে। অতি বৃহৎ নক্ষত্রের রং লাল, মাঝারি নক্ষত্রের রং হলুদ এবং ছোট নক্ষত্রের রং নীল। অর্থাৎ যদি আমরা দেখি বৃহৎ নক্ষত্রের ভিতরে যে বৃহৎ নক্ষত্রটি আছে সেটার রং লাল, আর মাঝারিটির নাম হলুদ এবং ছোট নক্ষত্রের নামটি হলো নীল। তারপরে যদি দেখি আমরা মহাবিশ্বের উৎপত্তি হলো কিভাবে? মহাবিশ্বের উৎপত্তি ও বিকাশ সংক্রান্ত যেসব তত্ত্ব আছে তার মধ্যে বহুল প্রচলিত হলো বিগ ব্যাং তত্ত্ব। অর্থাৎ বিগ ব্যাং যে তত্ত্ব, বিগ ব্যাং যে তত্ত্বটা, এটা সবচেয়ে বহু পরিচালিত মহাকাশের উৎপত্তি সম্পর্কে দেওয়া তথ্যের ভিতরে। যদি একটু অন্য একটা পেন নিই তাহলে আরও বোঝাতে সুবিধা হবে। বা বলাই বাংলায় একে বলে মহাবিস্ফোরক তত্ত্ব, অর্থাৎ বিগ ব্যাংকে মহাবিস্ফোরক তত্ত্ব বলা হয়। এ তথ্য মতে মহাবিশ্ব একসময় অত্যন্ত উত্তপ্ত এবং কি ছিল, একক বিন্দুতে অসীম ঘনত্বের ইনফিনিটিলি ডেন্স অবস্থায় ছিল। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্ব স্বতঃস্ফূর্তভাবে দ্রুত প্রসারিত হয়ে যায়। দ্রুত প্রসারণের ফলে মহাবিশ্ব ঠান্ডা হয়ে যায় এবং বর্তমান প্রসারণশীল অবস্থায় পৌঁছায়। অতি সম্প্রতি জানা গেছে যে বিগ ব্যাং বা মহাবিশ্ব বিস্ফোরক সংঘটিত হয়েছিল প্রায় তেরো দশমিক পঁচাত্তর বিলিয়ন বছর আগে বা তেরোশো পঁচাত্তর কোটি বছর পূর্বে, এবং এটাই মহাবিশ্বের বয়স। বিগ ব্যাং তত্ত্ব একটি বহু পরীক্ষিত বৈজ্ঞানিক তত্ত্ব যা বেশিরভাগ বিজ্ঞানী গ্রহণ করেছেন। এর মধ্যে জ্যোতির্বিদদের পর্যবেক্ষিত প্রায় সকল ঘটনাই এই তত্ত্ব সঠিক এবং ব্যাপকভাবে ব্যাখ্যা করতে সক্ষম। বর্তমান কালের বিজ্ঞান বিখ্যাত পদার্থ বিজ্ঞানী স্টিফেন হকিংসও সকল জ্যোতির্বিদদের এই তত্ত্বের পক্ষে মতামত ব্যক্ত করেছেন। কিন্তু তার মানে আমাদের এখানে বলা হয়েছে পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিংসও এই যে তত্ত্বের ভিত্তিতে সহমত পোষণ করেছেন, এই যে স্টিফেন হকিংস। তারপরে আছে প্রাকৃতিক গ্রহ ও উপগ্রহ, মানে প্রাকৃতিকভাবে যেটা যে গ্রহ থাকে, অনেকে কৃত্রিম গ্রহ মানুষ এখন বানাচ্ছে। তো এখানে আমাদের আগে আমরা আগেই বলেছি যে গ্যালাক্সি বা ছায়াপথে আমরা বাস করি তাকে হলো আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে। এই ছায়াপথে রয়েছে আমাদের সূর্য ও এর পরিবার, যাকে সৌরজগৎ বলা হয়। সৌরজগতে রয়েছে সূর্য, একে ঘিরে আবর্তনশীল আটটি গ্রহ। যেসব বৃহৎ বস্তু সূর্যের চারদিকে ঘোরে তাদের বলা হয় গ্রহ। অর্থাৎ সূর্যের চারপাশে, যে সূর্যের চারপাশে যেগুলো ঘুরে, অর্থাৎ যেই মানে সূর্যের চারপাশে পাশে যে বৃহৎ বস্তুগুলো ঘোরে সেগুলো হলো গ্রহ। সূর্যকে ঘিরে আবর্তনশীল আটটি গ্রহ হলো বুধ, শুক্র, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন।
কোনো কোনো গ্রহের রয়েছে একাধিক উপগ্রহ, আবার গ্রহেরও কি রয়েছে, একাধিক উপগ্রহ রয়েছে। যারা গ্রহকে কেন্দ্র করে ঘুরে তাদেরই বলা হয় উপগ্রহ। যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে চাঁদ, তাই চাঁদ পৃথিবীর উপগ্রহ। দেখো সূর্যকে কেন্দ্র করে কি ঘুরছে, চাঁদ ঘুরছে, চাঁদ একটা গ্রহ। আবার চাঁদকে কেন্দ্র করে কি ঘুরছে, আবার চাঁদ সরি এখানে সূর্যকে পৃথিবী কেন্দ্র করে ঘুরছে, আবার পৃথিবীকে চাঁদ কেন্দ্র করে ঘুরছে। তার মানে পৃথিবী হলো সেই গ্রহ এবং পৃথিবীকে কেন্দ্র করে যে ঘুরছে সেটা হলো চাঁদ। সুতরাং পৃথিবীর সূর্যের একটি গ্রহ এবং চাঁদ পৃথিবীর উপগ্রহ। নিচের কাজটি করো, তাহলে গ্রহ ও উপগ্রহের গতি বুঝতে পারবে। তো নিচের কাজটি কি আছে, গ্রহ উপগ্রহের আবর্তন সম্পর্কে জানা। এটা কীভাবে দেওয়া আছে যদি আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে বলি, প্রথমে একটা বড় বৃত্ত আঁকতে বলা হয়েছে, এই বৃত্তের রেখার উপর তুমি দাঁড়াও, অর্থাৎ এই বৃত্তের রেখার উপর তোমার কোনো বন্ধুকে তুমি নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে বলো। এটা ধরো তোমার বন্ধু নির্দিষ্ট একটি জায়গায় দাঁড়িয়েছে এবং সেই বন্ধুর কেন্দ্র করে তুমি একটা বড় বৃত্ত আঁকো, এই বৃত্তের রেখার উপর তুমি দাঁড়াও, অর্থাৎ এবার তুমি দাঁড়াবা এখানে। এবার তোমার কাছে এবার বৃত্তাকার পথে কি তোমার আরেক বন্ধুকে দাঁড়াতে বলো, অর্থাৎ এখানে হলো এই প্রথম বন্ধুটি হলো সূর্য এবং তুমি হলো পৃথিবী, আর তোমাকে যে ঘুরছে সেটা তোমাকে কেন্দ্র করে যে ঘুরবে সে হলো সেই চাঁদ, অর্থাৎ তোমার উপগ্রহ, গ্রহের উপগ্রহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।